এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তা তোকে পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাতরে বার হব ভরা দামাব কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাব এই ভরসাটুকু পেলে অনায়াসে ডিঙাবো ওই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা সংস্ত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমির অনায়াসে হেতে পারি দেব কাটাতার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কীয় মেলায় একবার দেখা পাবো এই আশ্বাস পেলে এক পৃথিবী এইটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না এক কোটি বছর হয় তোমাকে দেখি না কবিতাটি লিখেছেন মহাদেব ধন্যবাদ